Good afternoon my friend, M S লাইফস্টাইলের নতুন ভিডিও আমি শুরু করছি আজ দুপুর থেকে। দেখো এখন বারোটা বেজে গেছে আর আমি স্নান টান করে চলে এসেছি পুজো দিতে। কারণ পুজোটা দিয়ে নিই, আবার দুপুরের রান্না আছে, অনেক কাজ আছে, সেগুলোও আমাকে করতে হবে। তার সাথে থাকো, দেখতে থাকো। আর তোমরা যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখো আর প্রচুর প্রচুর ভালোবাসা দিও, এই আশা নিয়েই ভিডিওটি শুরু করছি। তা দেখো পুজো দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু হচ্ছে ফুল কিনেছি, আর ফুলওয়ালা এসেছিলো পাড়ায়, আর গাঁদা ফুল কিনে নিয়েছি। আজকে বেশ সুন্দর করে সাজিয়ে পুজো দেব। তা বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো কি করি না করি। আর কিছু কথা তোমাদের সাথে আমি শেয়ার করি, সেটা হলো যে কিছু মানুষ আছে মানে তোমার সামনে এত সুন্দর মিষ্টিভাবে কথা বলবে, তা কি বলবো, মানে মনে হবে যেন তার থেকে ভালো মানুষ আর পৃথিবীতে কেউ নেই। কিন্তু সেই মানুষটাই আবার তোমার পিছনে গিয়ে বাজে বাজে কথা বলবে তোমার নামে, মানে সকলের কাছে তোমাকে খারাপ করতে চাইবে। মানে মানুষ সমাজটা ঠিক এমনই, এই সমাজে কাউকেই চিনে ওঠা বড় দায়। মানে আছে, বলবো না যে ভালো মানুষ নেই, ভালো মানুষ আছে প্রচুর, কিন্তু তার সংখ্যা খুবই কম। আর তারা, বললাম না যে তারা তোমার সামনে কথা বলবে ভালো ভালো, কিন্তু পিছনে গিয়ে তোমার নামে এমন ধরনের কথা বলবে, তা যখন তুমি কথাগুলো শুনতে পারবে না, তখন তোমার নিজেকে খুবই খারাপ লাগবে। তা দেখো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে, আর কত সুন্দর করে আমি সাজিয়ে পুজো দিয়েছি, তোমাদেরকে একবার দেখিয়ে নিলাম। আর তারপরে না আমি ঘরের কিছু কাজ করে নিয়েছি। আমার তো সকালে উঠে বাসি কাজ সব কমপ্লিট হয়েই গেছে। আর আমি স্নান করে নিয়ে আজকে একটা চুড়িদার পরে নিয়েছি, নিয়ে পুজোটাও দিয়ে নিয়েছি। আর আগের দিন না যে জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছিলাম সেগুলো আমার ভাঁজ করা হয়নি, তাই ভাবলাম যে এখন একটু টাইম আছে, জামা কাপড়টা ভাঁজ করেই নিই। নিয়ে এগুলো গুছিয়ে যেখানে যেটা থাকে সেটা রেখে দিয়ে তারপরে রান্না করে চলে যাব রান্না করতে। তাই জন্য জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। এখানে ছেলের কিছু জামা প্যান্ট আছে, আমার হাজব্যান্ডের আছে, আমার আছে, সবগুলো সুন্দর করে ভাঁজ করে নেব। আর যে কথাটা বলতে বলতে আমি থেমে গেলাম, সেই কথাটাই আবার তোমাদের সাথে বলবো। সত্যি এক এক সময় না খুবই খারাপ লাগে যে মানুষ জন্ম নিয়েছি ঠিকই আমরা, কিন্তু মানে খুবই এক একটা যখন পরিস্থিতি আমাদের সামনে এসে দাঁড়ায় তখন খুবই খুবই খারাপ লাগে যে এরকমটাও কি হতে পারে, এরকমটাও কি হয়? আমি তো কারোর সাথে এরকম কিছু করি না, তাহলে আমার সাথেই বা এরকমটা হয় কেন? তা আবার ভেবে দেখি যে সত্যি যে কিছু মানুষ আছে দেখবা যত মানে ভালোভাবে সকলের সাথে মানিয়ে গুছিয়ে চলতে চাইবে তাদের সাথেই কিন্তু এইটা হয়, বেশিরভাগ তাদের সাথেই এটা হয়। আর যারা দেখবে কাউকে লজ্জা করে না, কাউকে ভয় পায় না, নিজের মতো চলে, নিজের গুরুত্ব বেশি দেয়, মানে সংসারের বা আউটলুকের গুরুত্ব অত বোঝে না, মানে তারাই দেখবা বিন্দাস জীবন কাটায়, তারাই ভালোভাবে কাটায়। কিন্তু তুমি যত চাইবে যে আমি ভালোভাবে থাকবো, ভালোভাবে সবার সাথে ব্যবহার করব, ভালোভাবে সুস্থভাবে সংসারটা করব, মানে যতই তুমি চাও না কেন ভালোভাবে, কিন্তু তোমার সাথে সেটা হবেই না, তোমার সাথে একদম খারাপই হবে সেটা। আমি এটা অনেক লক্ষ্য করে দেখেছি। তা দেখো বন্ধুরা, ঘরের কিছু কাজ ছিল সেটা কমপ্লিট করে রান্নাঘরে চলে এসেছি। রান্না বসিয়েও দিয়েছি, ভাত ফুটে গেছে, ভাত হয়েও গেছে আমার। আর তারপরে ডিমের অমলেট করে আলু দিয়ে ঝোল করে নিয়েছি। আর তার সাথে করব হচ্ছে মোরলা মাছ কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি। তা এত দারুণ লাগে খেতে এই তরকারিটা, কি বলবো। আমি তো ডিম তো খাইনি, আমি এই মাছের তরকারিটা দিয়েই ভাত খেয়ে নিয়েছি। তা খুব সুন্দর হয়েছিল খেতে, খুব সুন্দর। তা আমি কিভাবে মাছের রেসিপিটা করেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে, আর একবার ট্রাই করে দেখবে, খুবই সুন্দর লাগবে খেতে। আর দেখো মাছগুলো প্রথমে আমি একটু ভেজে নিয়েছি, নিয়ে মাছটা আমি তুলে রেখে দিয়েছি। আর তারপরে দেখো কড়ার মধ্যে একটু পেঁয়াজ, একটু আদা কুচি, একটু রসুন কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা করে নিয়ে কাঁচা টমেটোটা দিয়ে দিয়েছি। দিয়ে নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করে নেবো। আজকাল সর্ষে বাটা দিইনি, সবসময় তো আর সর্ষে বাটা দিয়ে খেতে ভালো লাগে না, সেই জন্য একটু জিরের গুঁড়ো দিয়েছি। তা এটা দিয়ে ভালো করে আমি টমেটোটা কষিয়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। তারপরে আমি জল দিয়ে দেব, আর জল দিয়ে এটা আমি ঢেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে তখন দেখবো যে টমেটোটা গলে গেছে। তারপরে আমি মাছটা দিয়ে দেবো, আর একদম শুকনো শুকনো করে তরকারিটা নামাবো। আর তারপরে দেখো যে ঝোলটা অনেকটাই কমে এসছে, টমেটোও আমার গলে গেছে। এবারে মাছগুলো সব দিয়ে দেবো। দিয়ে আর শুকনো শুকনো করে নামিয়ে নেবো তরকারিটা। আর খেতে কিন্তু এত সুন্দর হয়েছিল তা কি বলবো, মানে খুব ভালো হয়েছিল, খুব ভালো হয়েছিল খেতে। আর মৌরলা মাছ তো এমনিই টেস্টি, আর কাঁচা টমেটো বা পাকা টমেটো যে কোনো দেখবা মাছের তরকারিতে দিলেই কিন্তু পুরো জমে যায়। তা আমার তো রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তা কী কী রান্না করেছি তোমাদেরকে একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। এই দেখো মাছ চচ্চড়ি করেছি কাঁচা টমেটো দিয়ে, আর মাছগুলো না একদমই ছোটো ছোটো ছিল। আর এই যে হাঁড়িতে ভাত রয়েছে এটাও দেখিয়ে দিলাম। আর ডিমের ঝোল এটাও দেখিয়ে দিলাম সম্পূর্ণ। আর খাওয়া দাওয়া তো করে নিয়েছি আমরা, দুপুরে খাওয়া দাওয়া করে নিয়ে একটু শুয়েছিলাম। তারপরে বিকালবেলা ঘুম থেকে উঠে একটু রেডি হয়ে নিয়েছি বেরোবো বলে। আর আজকে কিন্তু প্রচুর ঠান্ডা, এই কয়দিন একদমই ঠান্ডা ছিল না, কিন্তু আবার দুদিন ধরে ঠান্ডা পড়ছে। তা রেডি হয়ে নিলাম একটু বেরোবো বলে। ঘরে তালা টালা দিয়ে চলে আসলাম, এবার গেটটাও দিয়ে দেবো, দিয়ে আমরা যাব। তা বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবাইকে জানাই বাই।